আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। গ্রাম বলতে এক কথায় আমরা বুঝি মাটির বাড়ি, মাটির রাস্তা, পুকুর, গাছপালা, ধান ক্ষেত, গম ক্ষেত, আরও অনেক কিছু। আমরাও গ্রামে বাস করি, কিন্তু আমাদের গ্রামে আবার এসব চাষ হয় না। আম লিচু হয়, কিন্তু ধান গম এইসব কিছুই হয় না। আসলে আমরাও গ্রামে বাস করি, কিন্তু পুরোপুরি গ্রাম বলাও চলবে না, আবার পুরোপুরি শহরও বলা চলবে না, একদম মিডিল পোর্শনে আমরা বাস করি। গ্রামের যে সৌন্দর্য সেটা একমাত্র ওই দিকে গেলেই বুঝতে পারি, আমাদের নিজেদের গ্রামেও সেটা বুঝতে পারি না। আর কয়েকদিন আগেই নানির বাড়ি গিয়েছিলাম, তো এই ভিডিওতেই কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, আর আমার ফিলিংসটাও তোমাদের সাথে শেয়ার করব। গ্রামীণ পরিবেশে থাকার মজাটাই আলাদা। তো যাওয়ার সময় অনেক খুশি হয়ে গিয়েছিলাম, আর অনেক জামা কাপড়ও হয়েছিল। আর এখন তো বাড়ি চলে এসেছি, ওইগুলোই সব কেচে দেওয়া হয়েছিল, তো এখন গুছিয়ে নিচ্ছি। যাওয়ার সময় এত খুশি হয়ে যায় তখন কিছুই মনে হয় না, কিন্তু আসার সময় এতটাই কাজ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ অনেকগুলো কাপড়, প্রায় সবগুলোই কেচে নিয়েছি সকালবেলার দিক থেকেই। একটুখানি গুছানো হয়েছিল, মনে হচ্ছে হাঁপিয়ে গেলাম, তো সমস্তটাই একসাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম, তাহলে কাজটা অনেকটাই হালকা হয়ে যাবে। তো আগে প্রথমে কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর যেহেতু তিন চার দিন ছিলাম না বাড়িতে, প্রচুর ধুলো হয়েছিল বাড়ি, তো এসেই পুরো বাড়ি পরিষ্কার করা থেকে একদম সকাল থেকে বসার সময় পাইনি। জলখাবার খেয়ে একদম কাজে লেগে পড়েছিলাম। সমস্ত কাপড় প্রথমে গুছিয়ে যেখানে যেই কাপড় রাখা রেখে দিয়েছিলাম, তারপর বেডশিটগুলো তুলে ওয়াশিং মেশিনে দিয়ে এইগুলো সব তুলে দিয়েছিলাম, কাঁচাও হয়ে গেছে, সব আবার রেখে দিলাম। ভিডিওতে দেখে মনে হচ্ছে কতটা সহজ, কিন্তু সকাল থেকে সে একই রকম কাজ করে গেলাম। একটা গৃহিণী জানে কোথাও ঘুরে ঘুরতে গেলে সেখানে এসে কতটা কাজ করতে হয়। আর একটা দুটো কাজ করতে করতে প্রায় অনেকটাই সময় চলে গেল, কারণ এখন তো ছোটো দিনের বেলা, দেখতে দেখতেই সময় পেরিয়ে যায়। আর যখন তিন চার দিন বাড়িতে থাকা হয় না, তখন তো বাড়িতে না ঝাড়ু পড়ে না কিছু, তার জন্য তো প্রচুর ধুলো হয়। যেদিন রাত্রে আসলাম সেদিন প্রচণ্ড নোংরা ছিল, সকালবেলা দিক থেকে তাই উঠে সমস্ত কিছু আজ ক্লিন করে নিয়েছি।
আর বেডশিটগুলোও পাতা হয়ে গেছে। এই কাজগুলো মোটামুটি হয়ে গেছে, ওইদিকে রান্নাটাও হয়ে গেছে। আর এই ভিডিওতে গ্রামীণ পরিবেশের কয়েকটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে গ্রাম বলতে গ্রামের মাটির বাড়ি নেই, খুব কম বলাও চলবে না, টোটালি আমাদের এই দিকটায় দেখতে পাওয়া যায় না। কিন্তু নানির বাড়ি যখন যাই ওখানে অনেক এখনও মাটির বাড়ি আছে, খুব ভালো লাগে। আর বেশ কয়েকদিন ছিলাম, তো সেরকমভাবে কোনো ভিডিও ওখানে আর করিনি, যে কয়েকটাই আমি আমার ভালো লেগেছে সেগুলোই মানে নিয়েছি, তো এই ভিডিওতে শেয়ার করব। আর আমরা এখন চলে এসেছি, বাড়িতেই আছি। আর ওখানে কোনো রকম ভিডিও দিতে পারছিলাম না, আমার ভিডিও করা ছিল, ওখানে নেটওয়ার্কের একটুখানি প্রবলেম হচ্ছিল, তাই কোনো রকম ভিডিও দিতে পারিনি। আর ভিডিওগুলো আসতেও লেট হচ্ছিল। সচরাচর মাটির দোতলা বাড়ি আমি আমাদের এখানে কোনো দিনই দেখিনি, সেটা একমাত্র নানির বাড়ি ওখানেই দেখেছি। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর যেহেতু অনেক দিন পর পরেই যাই, এখন তো আর যাওয়া হয় না। আগে যখন যেতাম তো অনেক দিন ধরেই থাকতে পারতাম, কিন্তু এখন কাজের সূত্রে বা কাজের চাপে এখন আর সেরকম যাওয়া হয় না। তো যখন যাই তখন একটুখানি পুরো গ্রামটা ঘুরে নেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের এখানে এরকম পুকুর, হাঁস এসব কোনো কিছুই নেই। আর এসব দেখতে বরাবরই ভালো লাগে, এরকম সর্ষে ক্ষেত। সত্যি কথা বলতে আমাদের এখানে এই ফিলিংসটা না পাই না, কারণ আমাদের এখানে এই সব কিছু চাষ হয় না। আর নানির বাড়ির এই লঙ্কা গাছটাতে অনেকগুলোই লঙ্কা ধরেছে, বেশ এরকম কালো কালো। জানি না এই লঙ্কাটা কেন কালো কালো হয়েছে, তোমাদের যদি কারো জানা থাকে এই লঙ্কাটার নাম কি, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই দিকটা আবার সবুজ হয়েছে, এগুলো ছোট ছোট আছে তাই নিলাম না। আর এগুলো প্রচণ্ড ঝাল, তাই কয়েকটা বাড়ির জন্য নিয়ে এসেছি। বেশ কয়েকদিন থাকলাম, তো পুরোটাই প্রায় ঘুরে ঘুরে নিয়েছি। ধান ক্ষেত, গম ক্ষেত, এখন তো ধান নেই মনে হয়, গম আছে, আর সর্ষেটাই বেশিরভাগ দেখতে পেয়েছি। আর ভিডিওতে শেয়ার করলাম, আশা করছি আমার ভিডিওটা আজ ভালো লেগেছে তোমাদের। তো এখন পায়েস বানাচ্ছি। জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আগের ভিডিওগুলোতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু এখন আর ভিডিওতে সেরকম কেউ কমেন্ট করো না। প্লিজ তোমরা কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেল আইকনটাকে প্রেস করতে ভুলবে না, তাহলে সময় মতো নোটিফিকেশান পেয়ে যাবে তোমরা। আর এরকম করে আমার পাশে থাকবে, আমাকে অনেক সাপোর্ট করবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য বানাতে পারি। আশা করছি আমার ভিডিও তোমাদের অন্তপক্ষে হলেও একটুখানি হলেও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর কেমন হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি, তোমরা আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করো, যাতে আমার খুব ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমার খুব ভালো লাগবে যে হ্যাঁ তোমরা ভিডিও দেখছো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, অন্ততপক্ষে কিছু হলেও শিখতে পেরেছো। আর আমার গ্রামীণ পরিবেশের ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা আমি এখানেই তাহলে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।